নমস্কার, স্বাগত জানাচ্ছি Life and Health Bangla চ্যানেলের আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এপিসোডে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা ৪০ বছর বয়স পেরোলেই আমাদের জীবনের নিত্য সঙ্গী হয়ে ওঠে। কথা বলছি সেই অসহ্য ব্যথা বেদনার সমস্যা নিয়ে। হাত পায়ে ব্যথা, পেশিতে টান, অস্থিসন্ধি বা জয়েন্টে জয়েন্টে যন্ত্রণা, ঘাড়ে, পিঠে, কোমরে অসহনীয় কষ্ট, এই ব্যথা যেন কিছুতেই আমাদের পিছু ছাড়তে চায় না। ভাবুন তো, যেই কাজটা একসময় আপনি এক ঝটকায় করে ফেলতেন, এখন সেই কাজ করার আগে আপনাকে দুবার ভাবতে হয় অথবা সেই কাজ এড়িয়ে যেতে ইচ্ছে করে। এর কারণটা কি জানেন? আসলে ৪০ বছর বয়সের পর আমাদের শরীরের একটি অতি গুরুত্বপূর্ণ খনিজ বা মিনারেল ধীরে ধীরে কমতে শুরু করে, আর তার নাম হল ক্যালসিয়াম। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কমপক্ষে ১০০০ মিলিগ্রাম ক্যালসিয়াম প্রয়োজন হয়, আর যাদের বয়স ৫০-৫৫-এর ওপরে, তাদের ক্ষেত্রে এই চাহিদাটা বেড়ে ১২০০ মিলিগ্রাম পর্যন্ত পৌঁছায়।
যখনই ৪০-এর পর এই ক্যালসিয়ামের মাত্রা কমতে শুরু করে, তখনই কিন্তু বিপদ ঘটে। আমাদের শরীর তখন তার চাহিদা মেটানোর জন্য আমাদের হাড়ের মজ্জা এবং হাড়ের মধ্যে জমা থাকা ক্যালসিয়ামকে ব্যবহার করা শুরু করে, কারণ আমাদের শরীরে সিংহভাগ ক্যালসিয়ামই হাড় এবং দাঁতের মধ্যে মজুদ থাকে। আমাদের রক্তপ্রবাহে ক্যালসিয়ামের একটি নির্দিষ্ট মাত্রা বজায় রাখা অত্যন্ত জরুরি, কারণ শরীরের বহু গুরুত্বপূর্ণ শারীরবৃত্তীয় প্রক্রিয়া ক্যালসিয়াম ছাড়া সঠিকভাবে চলতে পারে না। রক্তে ক্যালসিয়ামের মাত্রা কমলে শরীর হাড় থেকে জোর করে ক্যালসিয়াম টেনে নেয়। এর ফল কি হয়? আমাদের হাড় ধীরে ধীরে ক্ষয়ে যেতে শুরু করে, হাড় ভঙ্গুর হয়ে যায়, এমনকি আমাদের পেশিগুলোও দুর্বল হয়ে যায়, কারণ পেশিকে শক্ত এবং মজবুত রাখতে ক্যালসিয়ামের ভূমিকা অপরিসীম। ক্যালসিয়াম কমতে থাকলে আপনার পেশি এতটাই দুর্বল হয়ে যাবে যে আপনি কোনো কাজ করার আগে বারংবার ভাববেন যে সেটা আপনি করতে পারবেন কিনা। সুতরাং ৪০ বছর বয়সের পর এই ক্যালসিয়ামের গুরুত্ব আমাদের জীবনে কতখানি তা বুঝতে পারছেন। আর এই বয়সের পর আমাদের এমন কিছু খাবার এবং নিয়ম আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই যোগ করতে হবে, নয়তো আপনার হাড় খুব সহজেই ভেঙে যাওয়ার আশঙ্কা থাকবে।
এমনকি আপনার এই জয়েন্টের ব্যথা, ইনফ্লেমেশন, ঘাড় পিঠ কোমরের ব্যথা, এই কষ্টের সমস্যা কিন্তু কোনোদিনই দূর হবে না। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু খাবার ও টোটকার কথা বলবো যা যদি আপনি পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলতে পারেন, তবে আপনার ব্যথা বেদনার সমস্যা চিরতরে বিদায় নেবে। আপনার হাড় লোহার মতো মজবুত আর শক্তিশালী হয়ে উঠবে। ৪০-এর পরে হওয়া যাবতীয় সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন।
এমনকি বর্তমান গবেষণা বলছে, আমাদের স্নায়ুতন্ত্রকে পরিপুষ্ট রাখার জন্য ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু সাবধান, কিছু সহজলভ্য জিনিস আছে যা আমরা ক্যালসিয়ামের অভাব মেটাতে বাজার থেকে কিনে খাই, কিন্তু সেগুলো আমাদের হাড়কে ভেতর থেকে শেষ করে দেয়। সেই মারাত্মক ভুলগুলি কি কি, যা অজান্তেই আপনার ক্যালসিয়ামকে শুষে নিচ্ছে? আর কিভাবেই বা বুঝবেন আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি একটি মারাত্মক রোগের জন্ম দিতে চলেছে? জানতে হলে ভিডিওটি একটি মুহূর্তের জন্য স্কিপ করবেন না।
এই গুরুত্বপূর্ণ আলোচনা আপনি কলকাতা বা পশ্চিমবঙ্গের ঠিক কোন জায়গা থেকে দেখছেন, সেটা কমেন্টে আমাদের অবশ্যই জানাবেন। আর আপনার মনের কোনো স্বাস্থ্য সম্পর্কিত প্রশ্ন থাকলে সেটিও নির্দ্বিধায় কমেন্ট বক্সে লিখুন, আমরা আপনার পাশে আছি। ক্যালসিয়ামের ঘাটতি মেটানোর সেরা ঘরোয়া উপায় ও খাবার। চলুন এবার জেনে নিই সেই খাবারগুলি কি কি, যা ক্যালসিয়ামের অত্যন্ত সমৃদ্ধ উৎস বা রিচেস্ট সোর্স। ১. চুন, হাড় মজবুতের সহজ টোটকা। ক্যালসিয়ামের ১ নম্বর রিচেস্ট সোর্স হল চুন। তবে দেওয়াল রং করার চুন নয়, যে চুনটি মুদিখানা বা পানের দোকানে পাওয়া যায়। আপনি বাড়িতে কিছুটা পরিমাণে এই চুন রেখে দিন। ব্যবহারের নিয়ম: প্রতিদিন দুপুরে জলখাবার বা সকালের খাবার খাওয়ার আধ ঘণ্টা মতো পরে একটি সাদা পানের পাতার মধ্যে একটি ছোট্ট টুকরো চুন লাগিয়ে সুন্দর করে চিবিয়ে খেতে পারেন।
অথবা আপনি টক দইয়ের সঙ্গে ছোট এক টুকরো চুন মিশিয়েও খেতে পারেন। চুনটি ভেজা বা শুকনো যাই হোক না কেন, সেটি মিশিয়ে প্রতিদিন একবার করে ১০-১৫ দিন পর্যন্ত খান। দেখবেন আপনার শরীরে একটি আলাদা মজবুতি এসেছে। ক্যালসিয়াম কমে যাওয়ার ফলে যে দুর্বলতা ছিল তা ধীরে ধীরে কেটে যাবে। মনে রাখবেন, এটিকে একটানা ব্যবহার করবেন না। ১০-১৫ দিন করার পর কিছুদিন বিরতি দেবেন, তারপর আবার শুরু করতে পারেন। ২. সাদা তিল ও গুড়ের ম্যাজিক। এই সাদা তিলের মধ্যে ভরপুর মাত্রায় ক্যালসিয়াম থাকে, যা অনেকেই জানেন না। এক্ষেত্রে আমাদের সাদা তিলের সঙ্গে গুড়কে ব্যবহার করতে হবে। প্রস্তুত প্রণালী: কিছুটা পরিমাণ সাদা তিল নিন এবং সেটিকে হালকা ড্রাই রোস্ট করে নিন। ড্রাই রোস্ট মানে একটি কড়াই বা প্যানে কোনো তেল বা ঘি না দিয়ে হালকা আঁচে তিলগুলো গরম করে বা সেঁকে নেওয়া। এরপর একটি পাত্রে রেখে দিন। ব্যবহারের নিয়ম: প্রতিদিন দুবার করে এক চামচ ড্রাই রোস্ট হওয়া তিল এবং এক চামচ মতো গুড় একসঙ্গে মিশিয়ে মুখে নিয়ে খুব সুন্দর করে চিবিয়ে খান। এতটাই চিবোবেন যেন এই গুড় ও তিলের মিশ্রণটি একেবারে জল হয়ে যায়, তারপরই সেটি গিলবেন।
দিনে দুবার করে এই এক চামচ তিল ও এক চামচ গুড় যদি মিশিয়ে খেতে পারেন, সেক্ষেত্রে ১০ থেকে ১৫ দিনের মধ্যে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যাবে। যাদের খুব বেশি সমস্যা, তারা এটিকে ১ থেকে ১.৫ মাস পর্যন্ত চালিয়ে যেতে পারেন। ডায়াবেটিস রোগীরা গুড়ের পরিমাণ এক চামচের জায়গায় হাফ চামচ দিতে পারেন, অথবা গুড় ও তিল একসঙ্গে মিশিয়ে লাড্ডু তৈরি করে নিয়মিত ২ থেকে ৩টি করে খেতে পারেন। ৩.
তিনটি বীজ বা সিডসের ক্ষমতা। এই তিনটি বীজ ক্যালসিয়ামের জন্য চমৎকার। হালিম সিডস, এই বীজের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। মাত্র 10 দিন সঠিক নিয়মে হালিম সিড খাওয়া শুরু করলে আপনার শরীরে এক আলাদা শক্তি বা এনার্জি এবং স্ট্যামিনা এসে যাবে। চিয়া সিডস, এই বীজের চর্চা এখন খুব বেশি, কারণ এটি মানব শরীরের নানা সমস্যা দূর করতে সক্ষম। কুমড়ো বীজ বা পাম্পকিন সিডস, এর মধ্যে ক্যালসিয়াম, পটাশিয়াম এবং বিভিন্ন ভাইটামিন থাকে, যা আমাদের নার্ভের জন্য খুব গুরুত্বপূর্ণ। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে এবং হার্ট ও পেশিকে মজবুত রাখতে সাহায্য করে।
ব্যবহারের নিয়ম ১ ও ২। ১ চামচ করে চিয়া সিডস এবং ১ চামচ হালিম সিডস একসঙ্গে এক গ্লাস জলের মধ্যে রাতে ভিজিয়ে রাখুন। সকালে আপনি এটিকে দই বা দুধের সঙ্গে মিশিয়ে খেতে পারেন অথবা স্যালাডের মধ্যেও মিশিয়ে খেতে পারেন। দেখবেন বীজগুলো ফুলে জেলির মতো হয়ে যাবে। এটি ক্যালসিয়ামের উৎকৃষ্ট উৎস। ব্যবহারের নিয়ম ৩। কুমড়ো বীজ হালকা ড্রাই রোস্ট করে সেটিকে পাউডার বা চূর্ণ করে একটি কাঁচির পাত্রে রেখে দিন। এটিকে আপনি ডালের সঙ্গে বা যে কোনো সবজি তরকারির সঙ্গে মিশিয়ে খেতে পারেন। ৪। সবুজ শাকসবজি ও দুধের ব্যবহার। শাক: সজনে শাক, লাল শাক, পালং শাক, মেথি শাক, সর্ষে শাক, এগুলো কিন্তু ক্যালসিয়ামের উৎকৃষ্ট সোর্স। যখন এই শাকগুলো পাওয়া যায় তখন নিয়মিত খাওয়ার চেষ্টা করুন। এই সবুজ পাতাযুক্ত সবজিগুলোর মধ্যে ক্যালসিয়াম থাকে, যা থাকে। দুধ। দুধ ক্যালসিয়ামের ভালো সোর্স। তবে এই শাক পাতা বা বীজের কথা বললাম, এগুলোতে দুধের থেকেও বেশি ক্যালসিয়াম থাকে। নিয়মিত যদি দুধ পান সেটা খেতে পারেন। ঘি, যদি খাঁটি দুধের ঘি আপনার বাড়িতে মজুদ থাকে বা আপনি বাজার থেকে কিনতে পারেন, তবে নিয়মিত গরম ভাতের মধ্যে ১ থেকে ১.৫ চামচ করে ঘি মিশিয়েও খেতে পারেন। এটি অভ্যেসে পরিণত করলে আপনি খুব ভালো পরিমাণে ক্যালসিয়াম পাবেন।
সবশেষে ভিটামিন ডি ছাড়া সবটাই অসম্পূর্ণ। একটি কথা না বললেই নয়, আমাদের শরীরে ক্যালসিয়াম খনিজটি ধরে রাখার জন্য এবং এর কার্যপদ্ধতি ঠিকঠাক রাখার জন্য ভিটামিন ডি এর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তাই আপনার শরীরে ভিটামিন ডিও কিন্তু পর্যাপ্ত পরিমাণে দরকার। 40-এর ওপরে আপনার বয়স হলে অবশ্যই সকালের দিকে 9টা 10টার পরে আধ ঘন্টা থেকে 45 মিনিট আপনাকে রোদে থাকতে হবে। রোদ থেকে আপনি পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি পাবেন, যা আপনার শরীরের জন্য যথেষ্ট। আর এই ভিটামিন ডি আমাদের শরীরে গেলে তা ক্যালসিয়ামের শোষণকে, অ্যাবজর্পশনকে বজায় রাখতে সাহায্য করবে।
যদি আপনার শরীরে ব্যথা বেদনার সমস্যা থাকে, হাড় দুর্বল হয়ে যায়, জয়েন্টে ব্যথা, ঘাড় পিঠ কোমরের ব্যথায় আপনি নিয়মিত জর্জরিত থাকেন, তবে আজকের ভিডিওতে বলা এই 4 থেকে 5টি খাবার বা ফুড সোর্সগুলোকে বদল করে করে অল্টারনেটলি অবশ্যই চেষ্টা করুন। দেখবেন আপনার শরীরের এই কষ্টগুলো আর একদমই থাকবে না।
আজকের এই ভিডিওতে আপনাদের ক্যালসিয়ামের যে সেরা সোর্সগুলো আছে সে সম্পর্কে একটি বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে, আর এই ধরনের ভিডিও ভবিষ্যতে আরও পেতে অবশ্যই আমার চ্যানেলটি